নমস্কার। স্বরচিত কবিতা একুশে ফেব্রুয়ারি। আজ একুশে ফেব্রুয়ারি। অনেক মায়ের কোল উজাড় করা রক্তের বিনিময়ে আমরা অর্জন করি আমাদের গর্বের বাংলা ভাষা। হয়তো পারবো না শহীদের রক্তের বিনিময়ে আজ নিজেদের রক্ত দিতে, তবে অবশ্যই সম্মান ও মর্যাদা মাথা উঁচু করে দিতেই পারবো তাদের স্মরণে। ভাষা দীর্ঘ সংগ্রামে তুমি অর্জিত। একুশে ফেব্রুয়ারি মায়ের ভাষার সগর্বে সসম্মানে কথা বলতে পারার দিন। একুশে মানে গর্বের দিন, পাওয়ার দিন, স্বপ্ন পূরণের দিন। একুশ মানে বুক ফুলিয়ে বলতে পারার দিন। আমার ভাইয়ের রক্তের, মায়ের কান্নার, বোনের আর্তনাদের রাঙানো দিন। বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, আমাদের গর্বের ভাষা, যা কিনা পৃথিবী জুড়ে অবাধ বিচরণ। আমরা কখনোই ভুলবো না আজকের দিনে শত মায়ের অশ্রু, ভাইদের রক্তের বিনিময়ে ভাষা তোমায় বরণ করলাম। বাংলা ও বাংলা ভাষা আমার রক্তে, আমার বেঁচে থাকায়। পাই বিশ্বকবিকে রামমোহন রায়, বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে সত্যজিৎ রায়কে, আবার ঠাকুর শ্রীরামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, মা সারদা, স্বামী অভেদানন্দ এবং সর্বোপরি সকল গর্বিত বাঙালিকে। আমি গর্বিত, আমি বাঙালি। একুশে ফেব্রুয়ারি তুমি প্রতিটি বাঙালির রক্তে, নিঃশ্বাসে, প্রশ্বাসে বেঁচে থাকায়।